চাচা যান হয়তো 3 বছর ধরে আমাদের জন্য ঘর বন্ধ করেছে চাচা গো, দানা বন্ধ করে দিয়েছে চাচা গো, তাই বলে ভয়ে আপনি কান্না করতেছেন। ও চাচা যান, হয়তো আপনি ভয় পেয়ে গেছেন চাচা গো, হয়তো আপনি ভয় পেয়ে গেছেন। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরে আমার, দয়ার নবী মায়ের নবীর চাচা যান বলে, ভাতিজা যখন তোমার প্রেরণা ছিল হনেওয়ালা ওই কোরআন খানা সত্য ভাতিজা, আল্লাহ যখন সত্য, মাযহাব ইসলাম যখন সত্য, ও বেটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাহলে বলো বাবা, আর আমরা কতদিন ধরে না খেয়ে দিয়ে এই ময়দানে এই পাহাড়ের মধ্যে পড়ে থাকবো বেটাই আমার। ও লাডেলা দোলারা, ছোট ছোট বাচ্চাদের কান্নার জ্বালা আর বরদাস্ত করতে পারি না বেটাই, আবার তাদের কান্না শুনে বুক কানা যেন ফেটে যায়, অন্তর কানা যেন ফেটে যায়। বেটা আল্লাহ তাহলে কেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয় না? বলে চাচা যান, আপনি চাইছেন আল্লাহ আমাদের জন্য যেন কোনো ব্যবস্থা করে দেয়। বলে হ্যাঁ ভাতিজা, আমি চাই আল্লাহ যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয়। দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রাসূলুল্লাহর সঙ্গে চাচা জানের সঙ্গে আব্বাজি এদিকে আপনার সবাই আবু তালেব পাহাড়ের ভিতরে আব্বাজি বন্ধ আপনার কথাবার্তা হতেছে। ওদিকে মক্কা নগরী সকালবেলাতে আব্বাজি আমার কিছু রহমদিল লোকগণের আসামা হলো। বলে ওগো শোনো গো, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কালমা পড়া, কালমার প্রচারের অপরাধে ওই কালমা পড়নেওয়ালাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে পাহাড়ের মধ্যে বন্দি করে রেখেছে। তারা রাত্রিবেলাতে এত সরে সরে কান্না করে, আমাদের ঘুম পর্যন্ত ভেঙে যায়। মক্কা নগরের মানুষগণেরা বলে আমাদের পর্যন্ত ঘুমখানা ভেঙে যায়। ওগো না না, এটা কোথায়কার ইনসাফ রয়েছে, এটা কোথায়কার বিচার রয়েছে? কেউ যদি নিজের ধর্মের প্রচার করে তাকে ঘর থেকে বাইরে করে দিয়ে, তার জন্য তানাকে বন্ধ করে দিয়ে একখানা পাহাড়ের মধ্যে তাকে বন্দি করা হবে। না না, এই কথাই আমরা পছন্দ করি না। কয়েকজন মিলে আব্বা কাবা ঘরের নিকটে গেল, আবু জেহেলকে যেন বলতে লেগেছে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 100 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। একটু দোয়া চেয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করব। এই মা কিন্তু 500 টাকা এক পারা কোরআন পাককে ভালোবেসে পারলেন না গো মা। মা টাকা যদি ভারী হয় একটা করে বস্তা সিমেন্ট ওই কোরআন পাকের হাদিয়া মনে করে পারবেন আম্মাজি আমার বলতে গো। এই মা জননী আমার হবে গো মা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আম্মা জননী আমার, নবী আমার, মুস্তাফা আমার 12 তারিখে এই জগতে এসেছিলেন। 12 জন মা খালায় আমার মাত্র একটা করে বস্তা সিমেন্ট। বলেন তো যতদিন আপনার সিমেন্ট খানা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা টাকা আছে গোটটা আর এটা টাকা আছে ভাঙ্গা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 12 নম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মুসলমান চাচা জানকে বলি, চাচা জান আপনি চাইছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেন ব্যবস্থা করে দেয়। বলে হ্যাঁ হ্যাঁ ভাতিজা, আমি চাই আল্লাহ আমাদের জন্য যেন ব্যবস্থা করে দেয়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 3 বছর পূর্বে আব্বাজি শর্তনামা লেখানো হয়েছিল। নবী আমার বলেন, চাচা জান আমার আল্লাহ বিচার করে দিয়েছে, আমার আল্লাহ ফায়সালা খানা করে দিয়েছে। বলে চাচা জান ফায়সালা খানা আমার আল্লাহ করে দিয়েছে। এমনি একজন 100 টাকা দিয়েছে আর হাবলুতে 500 টাকা দিয়েছে। তো হাবলু আছে তো কেউ ডাবলু নাই। সুবহানাল্লাহ। হাবলু নামে যখন 500 টাকা হয়েছে তো কোনো ডাবলুতে 500 টাকা দিতে পারবো না গো বন্ধু আমার। এখন ডাবলু না থাকলে অন্য কোনো বুতো আছে। বেরাদার মহাশয়ের সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান আপনার 15 পারা হয়েছে আর মাত্র 15 জন কে আমি 500 করে টাকা দেখতে চাইবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার বলেন, চাচা গো, যেই শর্তনামা যেই কথাগুলো ওই চামের ওপরে লেখানো হয়েছিল পোকাতে সকল অক্ষরকে খেয়ে নিয়েছে, কিন্তু আমার কলমার অক্ষরের এক কোণাকেও খেতে পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু তালেব বন্ধু আমার বিরাদার মুসলমান ভাতিজার নিকট থেকে কাবা ঘরের দিকে আসবে, মক্কার কাফিরদেরকে জানাইয়া দেবে, ও মক্কার কাফির গণেরা, যেই ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তোমরা বন্দী রেখেছো নিজের মিথ্যা ধর্মকে পালন করার জন্য, ওই আমার ভাতিজা কত সত্য, ইসলাম কানা কত সত্য রয়েছে জানাইয়া দেবে। বয়স্ক চাচা যান 3 বছর ধরে পেটে দানা নাই, আব্বা যে আমার চলার মতো শক্তি নাই, লাঠি নিয়ে টুকটুক করে আমার রাসূলুল্লাহ চাচা যান আবু তালেব ওই কাবা ঘরের দিকে আগে বেড়েছে, কাবা ঘরের দিকে আব্বাসি আমার আগে বেড়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ওই মক্কা নগরের কাফির গণেরা আবু জেহেল দেখে যেন বলেছিল, ও মক্কা নগরের লোকেরা শুনে নাও শুনে নাও, দেখো দেখো গো, আবু তালেব এবারে ভাতিজার নিকট থেকে আসতেছে, হয়তো তার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কলমার প্রসারকে বন্ধ করে দিয়েছে, না তো তার চাচা যা তাকে একাই ছেড়ে আমাদের দলে চলে এসেছে। জানে না যে আমার রাসূলুল্লাহর দিওয়ানা হয়ে যায় তারা দুনিয়াকে পছন্দ করে না। চাচা যান আবু তালেব আবু জেহেলের নিকটে আব্বাসি আমার এলো, এসে সে আবু তালেবকে আবু জেহেল জিজ্ঞাসা করে, আবু তালেব বলো বলো, ও আবু তালেব বলো, ভাতিজাকে ছেড়ে এসেছো না তোমার ভাতিজা কলমার প্রসার বন্ধ করে দিয়েছে? চাচা যান বলে, ভাতিজারে ছাড়ি নাই, ভাতিজা আমার কলমার প্রসার বন্ধ করে নাই। বলে আবু তালেব বলো বলো, কি সংবাদ নিয়ে এসেছো, কি খবর নিয়ে এসেছো? বলে শুনে নাও শুনে নাও, আমার ভাতিজা আমারে একটা কথা বলে পাঠিয়েছে, আমার ভাতিজার কথা কেন যদি মিথ্যা প্রমাণিত হয় ভাতিজাকে তোমাদের হাওয়ালা করে দেব, ভাতিজার যদি কথা সত্য প্রমাণিত হয় তোমরা যেই মতো মক্কায় থাকো আমাদেরকেও থাকার হক দিতে হবে। কথা বাজি ফাইনাল হয়ে গেল। আবু তালেব বলে, ওগো আমার ভাতিজা লেখার টাইমে ছিল না, শর্তনামা যখন লেখানো হয়েছিল সেই মুহূর্তে আমার ভাতিজা তোমাদের নিকটে ছিল না, আমার ভাতিজা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিল না। 3 বছর পরে আমার ভাতিজা ওই সময় আবু তালেব পাহাড়ের ভিতর থেকেই আমারে যেন বলে পাঠায় আছে, ও চাচা যা, যতগুলো কথা তারা লিখেছিল কোনো কথা পোকাতে রাখে নাই, খেয়ে ফেলেছে, কিন্তু আমার কলমা খানাকে খেতে পারে নাই। মক্কা নগরের লোকেরা আব্বাজি ওই কাবা ঘরের ভিতর থেকে শর্ত নামা খানাকে বের করলো। বাস্তবে যখন দেখা হলো সকল কথাকে পোকাতে খেয়েছে, কিন্তু কলমা খেতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কলমা আমার খেতে পারে নাই। এ বেরাদার মুসলমান, মক্কা নগরের কিছু রহমদিল লোকেরা আবু তালেবের সঙ্গে গিয়ে আমার রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহর সাথী বোনদেরকে 3 বছর পর আব্বাজি আবার মক্কা নগরী তারা ফিরিয়ে নিয়ে এলো। সবাই আবু তালেব পাহাড় থেকে তাকে বের করে নিয়ে এলো। বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, তিনারা আল্লাহর বান্দা ছিলেন, বিনা দানাতে 3 বছর গত করেছেন। কিন্তু আব্বা এই চিন্তা আবু তালেবের মধ্যে, এই চিন্তাখানা আবু তালেবের মধ্যে ঢুকলো। সবাই আবু তালেব পাহাড় থেকে আসা মাত্র 3 দিন হয়েছে, চাচা যান আবু তালেব হঠাৎ করে যেন অসুস্থ হলেন। চাচা যান এমন অসুস্থ হয়ে গেলেন যে চাচা যান আর দাঁড়াতে পারেন না, চাচা যান আর চলতে পারেন না, চাচা যান আর বেরাদার মুসলমান দাঁড়াবার মতো নিজের মধ্যে শক্তি রাখেন না। বন্ধু আমার, বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, চাচা যান মনে হয় আর বিছানা থেকে দাঁড়াতে পারবেন না। দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা রাসূলুল্লাহ আমার চাচা জানের নিকটে আব্বা যে আমার হাজির হয়েছেন, পাশে বসেছে। নবী আমার বলেন, চাচা যান এত মোহাব্বত দিয়েছেন চাচা গো, বাবা দুনিয়াতে ছিল না, বাবার মতো প্রেমখানা দিয়েছেন চাচা, মা দুনিয়াতে ছিল না, মায়ের ভালোবাসা খানা দিয়েছো চাচা যান। ও চাচা গো, জীবনের শেষ বুঝি সময় তোমার রয়েছে। চাচা যান আমার মোহাব্বতে কখনো তালওয়ারি খানা ধরেছ চাচা গো, আমার মোহাব্বতে 3 বছর ধরে ওই সবাই আবু তালেব পাহাড়ে বন্দি রয়েছ। ও চাচা যান, আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনার ভাতিজা ওই ইসলামের দাওয়াতখানা দি চাচা গো, সেই দাওয়াতখানা যেন কবুল করে নেন। আবু তালেবের পাশে আবু লাহাব, আবু জেহেল যেন বসেছিল। আবু জেহেল বারে বারে বলে, আবু তালেব, ও আবু তালেব গো, নিজের পুরাতন ধর্মে ছেড়ে দেবে, ভাতিজার নতুন ধর্ম কি কবুল করে নেবে? শেষ পর্যন্ত আবু তালেব আব্বাজি বলেছিল, না না, আমি নিজের বাপ দাদার ধর্মে রয়েছি। শেষ পর্যন্ত আব্বা কলমা পড়ল না। আমার রাসূলুল্লাহ দেখে চাচা যান দুনিয়া থেকে বিদায় নেবে, আমার রাসূলুল্লাহ চাচা জানের কানের নিকটে আব্বাজি মুখখানা নিয়ে যে বলে, চাচা যান শুধুমাত্র কানে একটিবার আপনি আমার কলমাখানা পড়ে নিন, হাসরের ময়দানে আল্লাহর দরবারে বকশিশ করাবার দায়িত্ব আপনার আমার উপরে হবে।
সুবহানাল্লাহ।
আর জোরে বলে, চাচা যান একবার শুধুমাত্র আপনি কলমা পড়ে নিন, একবার আস্তে করে আমার কানে শুধু আপনি কলমা খানা বলে দিন চাচা, এত আমার জন্য আপনি মেহনত করেছেন, আমার মহাব্বাতে এত আপনি পরিশ্রম করেছেন চাচা যান, একটিবার আপনি কলমা পড়ে নিন। কিন্তু বাবা জীবন ভাইরা আমার, নসিবে কলমা ছিল না আব্বাজি। শেষ মুহূর্ত পর্যন্ত ওই আবু তালেব বলতে থাকলো, আমি নিজের বাপদাদার ধর্মে রয়েছি, যেই ধর্মের অনুসরণ সেই সময় আব্বাজি জায়েজ ছিল না। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, সেই অবস্থায় আবু তালেবের আত্মাখানা বেরিয়ে গেল। আবু তালেব সেই অবস্থায় বাইমান অবস্থায় কলমা পড়ার পূর্বে আবু তালেবের আত্মাখানা বেরিয়ে গেল। কিন্তু আব্বা নবী মুস্তাফাকে জান প্রাণ দিয়ে আমার রাসূলুল্লাহকে চাচা জানে ভালোবেসেছিল। যখন পরিজন পড়েছিল চাচা জান বাবার মতো সাহারা চাচা জানে দিয়েছিলেন। সেই ভালোবাসায় আমার নবী পড়ে, সেই মহাব্বতে আমার নবী পড়ে চাচা জানের নিকটে বসে রাসূলুল্লাহ আমার ওয়াঝর নয়নে কান্না করতে আসেন। বাবা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, চাচা আমার সাহারা ছিলেন। আজকে চাচা জানো দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, দুনিয়া থেকে যেন চাচা জানো চলে গেলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা পয়গম্বর রাসূলুল্লাহ চাচা জান আবু তালেবের পাশে বসে আছে। সুবহানাল্লাহ। পাতানু নামে 500 টাকা। তো পাতান আছে তো ধান নাই কেহ? হ্যাঁ, ধানও আছে। আল্লাহু আকবার কাবীরা। পাতানো নাম আছে। সুবহানাল্লাহ। এই বেরাদার মুসলমান, নামও আমরা যেমন পাচ্ছি তেমন আব্বা রেখে দিচ্ছি। জি, হয়তো আলমারিতে রাখা ভালো নাম হবে নাকি? হ্যাঁ, বর্তমানে আমাদের দু চারটা নাম, একটা রাস্তার নাম, একটা বিহা পড়া নাম, একটা আলমারির নাম। জি বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, যাই হোক আব্বা, 2-4 20 মিনিট একটু আলোচনাটা করতে দিন, যারা দেবে সাইডে নামটা লেখান, ইনশাআল্লাহ পরেক্ষণে আমি বলে ইনশাআল্লাহ আপনার কি বলে দোয়াখানা করে দেব। কিন্তু মা 15 কলম হয়েছে আর 15টা কলম বাকি আছে, যদি পারো তাহলে একটা 500টা টাকা একটা মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা রাসূলুল্লাহ আমার চাচা জানের মোহাব্বতে পড়ে, আরে বাবার মতো মোহাব্বত দেনেওয়ালা, প্রেম দেনেওয়ালা চাচা জান আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। মায়ের গর্ভে ছিলেন বাবা জান আমার রাসূলুল্লাহর দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বেরাদার বাবার প্রেম ভালোবাসা কানা জানে নাই, বাবার ভালোবাসা কানা সারা জীবনে আমার রাসূলুল্লাহ পাই নাই। চাচা জানের ভালোবাসায় রাসূলুল্লাহ আমার বেরাদার মুসলমান মক্কা নগরী, সেই চাচা জানো আজকে আর দুনিয়ায় নাই, দুনিয়া থেকে যেন বিদায় নিয়ে নিয়েছেন। দয়ার নবী মায়ের নবী কেন্দে বলে মা আমেনা, কেন্দে বলে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে মায়া মেনা কেন্দে বলে, মায়া মেনা কেন্দে বলে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। কে তাই যত এলো নগরে, শিশু মুস্তাফাকে নিয়ে আদর করে, কোলে আমার ফিরিয়ে দিল, কোলে আমার ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কেন্দে বলে, মায়া আমেনা কেন্দে বলে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার চাচা জানের মহাব্বতে পাশে বসে অঝোর নয়নে কান্না করেন আব্বাজি, মাথা থেকে হাত কানা যেন ফিরাতে লেগেছে, সারা দেহেতে আমার রাসূলুল্লাহ হাতখানা যেন ফিরাইয়া দেবেন। বুকের নিকটে হাতখানা এসেছে আব্বাজি, আমার শরীরে হাতখানা এসেছে, বুকে হাতখানা এসেছে। আমার নবী দো জাহানের নিকটে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে বলে, ওগো জিবরাইল যাও যাও, আমার বান্দা আবু তালেব কলমা পড়ে নাই, যারা আমার নবীর কলমা পড়ে নাই তাদের জন্য আমার ঠিকানা হলো, তাদের জন্য আমি ঠিকানা করেছি, সেই জায়গা হলো জাহান্নাম। ও জিবরাইল, যারা কলমা পড়ে না তাদের জন্য ঠিকানা হলো জাহান্নাম। ওগো জিবরাইল যাও যাও, আমার নবীর হাত যদি আবু তালেবের সারা দেহেতে ফিরে যায়, আমার জাহান্নামের আগুন তার জন্য, আযাব তার জন্য হারাম হয়ে যাবে। জিবরাইল ওগো যাও যাও, আমার মাহবুবের হাতখানা ধরে নাও। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, দয়ার নবী মায়ের নবীর নিকটে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন হাজির হলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চাচা জান যেন কলমা পড়েন নাই, চাচা জানের জন্য আল্লাহ জাহান্নাম যাকে ওয়াজিব করে দিয়েছে, আপনার হাতখানা যদি লেগে যায় ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গার জন্য আল্লাহ যা আল্লাহর জাহান্নাম স্পর্শ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন হাতখানা শরীরে ফিরায়েন না। বুকের নিকটে হাতখানা এসেছে বাপজি আমার। হযরতে জিবরিল আমিন আমার রাসূলুল্লাহর হাতটা ধরে নিলেন। চাচা জানের মোহাব্বতে পড়ে, চাচা জানের ভালোবাসায় পড়ে রাসূলুল্লাহ আমার দুটো হাত উত্তোলন করে আব্বাজি আল্লাহর দরবারে দোয়া করতে আরম্ভ করেছি, মোনাজাত করতে আব্বাজি আরম্ভ করেছি। আমার নবী বলেন, মাওলা, ততক্ষণ পর্যন্ত আমার চাচা জানের জন্য আল্লাহ গো আমি যেন দোয়া করতে থাকবো রাব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত তুমি আমারে নিষেধ করে দেবে না, আমার আল্লাহ যতক্ষণ নিষেধ করে দেবে না, কিংবা যতক্ষণ আমার চাচা জানের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে না, আমি রাসূলুল্লাহ যেন দোয়া করে যাব। আমার রাসূলুল্লাহ দোয়া করার জন্য চাচা জানের জন্য বাপজি দুটো হাত কানা উত্তোলন করেছে। নবী আমার দোয়া করতে যাবেন পবিত্র কোরআনের আয়াত নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই ফারিস্তা জিবরিল আমিন আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন নবীগণদের জন্য দোয়া করা হারাম করে দিয়েছেন। যখন নবীগণেরা জেনে যান সেই ব্যক্তি মুশরিক অবস্থায় অবধ ইন্তেকাল করেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চাচা যান কলমা পড়েন নাই, তার জন্য আল্লাহ আপনারে দোয়া করা নিষেধ করে দিয়েছে।
একটু জোরে বলা যাবে আর
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীকে দোয়া করার জন্য নিষেধ করছেন কে? আল্লাহ। এ বেরাদার মুসলমান, এই জায়গাতে দাঁড়িয়ে আব্বাজি একটা বেরাদার মুসলমান পয়েন্টের কথা বলে nurul ain qadri একটু আগে বাড়তে চাইবে বাবজি আমার। আজকেও কিছু সম্প্রদায়ের লোকেরা আছে যারা বলে মরার পরে আর দোয়া নাই। আপনাদের আশেপাশে আছে? জি। এই বেরাদার মুআজ্জাজ সামনে গেলাম বাবা জীবন ভাইরা আমার, ওই আপনার ডাবচোর ভাঁড় রাত দিন বলে দোয়া করা যাবে না। মূর্খর বেটা মূর্খ আপনার রাহুল বেরাদার বলে দোয়া করা যাবে না। এই বেরাদার মুসলমান, তাদেরই দলের আপনার পার্শ্বের একজন মৌলবী, আমাদের দলের নয় তাদেরই দলের, যার নাম হলো বাদরুদ্দোজা নদভী। এই শামসি বাটনা বাড়ি বেরাদার মুসলমান, সেই বলে মরার পরে ততক্ষণ তোমরা বাড়ি যেও না যতক্ষণ দাফন করার পরে দোয়া করিও না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, আমাদেরকে তো দূরে রাখেন, তারা তারা নিজের ফাইসলা করতে পারে না যে দোয়া করবে কি করবে না। এ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আরো একটু সাইডে আসুন আব্বা। আমার আল্লাহ নবীকে দোয়া করার জন্য নিষেধ করলেন কেন? বেঈমান অবস্থায় ঈমান নাই, ঈমান নিয়ে আসেননি, তাই আমার আল্লাহ জানিয়ে দিলেন, মাহবুব দোয়া হবে ঈমানদারের জন্য, বেঈমানের জন্য নয়। তারা জানে যে আমার মা বাবা বেঈমান হয়ে মরেছে, তো দোয়া করে করব আর কি, যার কারণে তারা বলে যে দোয়া করিও না। আহলে সুন্নাতুল জামাতের লোকেরা ঈমানের সহিত ইন্তেকাল করে আব্বাসি আমার, যার ফলে আমরা দোয়া করি। দোয়া যারা ঈমানদার তাদের জন্য, যারা বেঈমান তাদের জন্য দোয়া নয়। এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে গেলাম, এই বাবা জীবন ভাইরা আমার, তারা তো জানে যে নবীকে নিজের মতো সারা জীবন বলেছি, ঈমান তো নাই। নবীকে বড় ভাইয়ের মতো বলেছি, ঈমান তো নাই। এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, বন্ধু আমার, দোয়া তার জন্য কোরআন খানি ইন্তেকালের পরে তার জন্য ইসালে সওয়াব তার জন্য। বন্ধু আমার, যে ইমানদার আছে তার জন্য যদি কোরআন পড়েন নেকি পাবে। ইমানদার যদি ইন্তেকাল করে তার জন্য যদি কোরআন আপনার কোরআন খানি করান, নেকি পাবে, কবরে উপকার হবে। এই বেরাদার মুসলমান, ইমানদারের জন্য যদি দোয়া করেন অবশ্যই তার কবরে বেরাদার মুসলমান লাভ হবে, সেই মাইয়াতের জন্য উপকার হবে। বন্ধু আমার বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, যারা বেঈমান তাদের জন্য আব্বাজি আমার দোয়াতে কোনো কাজে আসবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পাওয়া মাত্র যেন দোয়া করা বন্ধ করে দিলেন। মক্কা নগরে প্রথা অনুযায়ী আবু তালেবকে আব্বাজি যেন দাফন করানো হলো। ও মুসলমান বাবা জীবন ভাইরে আমার, এখন মাত্র 5খানা দিন আব্বা গত হয়ে।